সো হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো প্রথমে দেখে নিচ্ছ আমি কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। তো এখন আমি এখানে মশলা সব রেডি করে নিয়েছি। এটা আমার পেঁয়াজ আর টমেটো হালকা ভেজে সেটা পেস্ট করে নিয়েছি। আর ওপাশে যেটা দেখলে সেটা হচ্ছে লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদার হচ্ছে পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমি একটা নারকেলের দুধ হচ্ছে নিয়ে নিয়েছি। আর দেখো দুধটার উপরে কি সুন্দর সর পড়েছে। আর সিদ্ধ করে নিয়েছি ডিম। তো বুঝতেই পারছো আজকে রেসিপিটা ডিমের ওপর হতে চলেছে। আর ডিমগুলো না আমার একটু কম সিদ্ধ হয়েছে, তাই আমার একটু উপরের এটা উঠে গেছে, কিছুটা ছাল উঠে গেছে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে কড়াইটা গরম হয়েই গেছে, তো তেল দিয়ে নেব। দিয়ে তারপর সেখানে আমি লং, এলাচ আর দারচিনি আর জিরে ফোড়ন দিয়ে হালকা ভেজে নেব। আর এই রান্নাটা মানে শুরু থেকেই একটু লো ফ্লেমে রেখেই আমি করেছি, হাই ফ্লেমে রান্নাটা করলে ঠিক ভালো হবে না। তো তারপরেই আমি তেলের মধ্যে ওই পেঁয়াজ আদা রসুনের পেস্টটা, তারপরে যে পেস্টটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এটা ভালো করে ভেজে নিতে হবে, আর এটাও কিন্তু লো ফ্লেমেই ভেজে নিতে হবে, নাহলে কিন্তু মানে ঠিকভাবে মশলাটা ভাজা হবে না। তো আমিও তাই করেছি। তো এরপর এটা ভেজে নেব। এটা অল্প কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবো যে আমি তেলটা একটু ইয়ে হয়ে গেছে, মানে হালকা হালকা তেলটা আলাদা হয়ে গেছে। ঠিক সেই সময় আমি কী আমি এখন এটার মধ্যে হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো, যে যেরকম খাও সেরকমভাবে অ্যাড করে নেবে। আর এবার হচ্ছে এই লবণ হলুদ দিয়ে একসাথে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর আমি হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো, দুই টেবিল চামচ ধনে গুঁড়ো দিয়ে নেব। আর জিরে গুঁড়ো অ্যাড করে নেবো এখানে। তো সব কিছু হচ্ছে আমি এটাও দু টেবিল চামচ দিয়েছি, বা তোমরা তোমার যদি তোমাদের যদি আরও বেশি দিতে ইচ্ছা হয় সেটা দিতে পারো, আমি কমই দিলাম। তো এটা একসাথে মিক্স করার জন্য এবার আমার একা একা ক্যামেরা দুটো করছি তো লেগে যাচ্ছিলো, এবার তার জন্য আমি একটু হালকা জল অ্যাড করে নিয়েছি। তো জলটা অ্যাড করে নেওয়ার সাথে সাথে আমি যে পেঁয়াজ আর টমেটোর পেস্টটা করে রেখেছিলাম সেটাও একবারেই অ্যাড করে নেব, কারণ সেটা তো বেশি ভাজতে হবে না, ওটা ভা হালকা ভেজে তারপরে আমি পেস্ট করে রেখেছিলাম, যেটা আমি আগে বলেছি। তো এখন সব কিছু দিয়ে একবারেই আমি মিক্স করে আর একটু ভালো করে ভেজে নেব। ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না তেলটা আলাদা হচ্ছে, মানে পুরো মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর তেল ছাড়বে ততক্ষণ। দেখো তার মধ্যে আমার কড়াইয়ের মধ্যে অনেকটা লেগে গেছে, ক্যামেরা ধরে একা একা করতে না খুবই অসুবিধা হচ্ছিলো। তো তারপর আমি হচ্ছে ওটা আলাদা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। আমি নারকেলের দুধটা দিয়ে নেব।
আমার নারকেলের দুধের পরিমাণটা আমি অল্প নিয়েছিলাম, তোমরা আর একটু বেশি নিতে পারো। আমার যেহেতু ছিল না, কোয়ান্টিটি এতটুকুই ছিল, তাই আমি হচ্ছে অল্পই অ্যাড করেছি। বেশি অ্যাড করলে বেশি ভালো হয়। তো এবার তার সঙ্গে একটু হালকা জলও দিয়ে দিয়েছি। দিয়ে আমার এটা ঠিক গ্রেভি গ্রেভি টাইপের হবে, বেশি হবে না। আর তোমরা যদি বেশি গ্রেভি করতে চাও সেটাও করতে পারো, আর যদি একটু কম গ্রেভি করতে চাও সেটা। তো এরপর আমি সিদ্ধ করে রাখা ডিমগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ এটাকে মানে ফুটিয়ে নেব। বেশিক্ষণ তো এটা ফোটাতে হবে না, তাই কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখো আমার হয়ে গেছে রেডি। আর আমি গ্রেভিটা ঠিক এতটাই রেখেছিলাম, বেশি ঘন করিনি আমি, যেটা আগেই বললাম যে আমি বেশি গ্রেভি রাখবো না। তো এরকম একটু মানে কম গ্রেভি রেখেছি, পাতলা পাতলা করেছি আর কি। তো এবার আমার সার্ভ সার্ভ করার জন্য রেডি। তো কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।